হ্যালো, হ্যাঁ বিজেপি নেতা দিলীপ ঘোষ, হ্যালো, হ্যাঁ বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, হ্যালো, হ্যাঁ বিজেপি নেতা সুকান্ত মজুমদার। ও না না, কেন ফোন করছি? এখন তো আর বিজেপি ফোনে নেই, এখন বিজেপি শুধু এই যে মিসড কল কেটে দিলাম, এই মিসড কলে আছে বিজেপি। এখন বিজেপিকে ফোন করলে পাওয়া যায় না, বিজেপিকে এখন মিসড কল দিতে হয়। বিজেপি আবার কলে নয়, এখন আছে একেবারে মিসড কলের মধ্যে। হ্যাঁ ঠিক শুনছেন, কলে নয়, বিজেপি আছে মিসড কলে। কারণ তারা আবার এখন যেখানেই যাচ্ছে সেখানেই মিসড কল দেওয়া শেখাচ্ছেন। ও আপনি আমি তো কেউ মিসড কল দেওয়া বুঝি না, না আমাদেরকে তো মিসড কল দেওয়া শেখাতে হবে। তাও আবার মিসড কল দেওয়া শুধু শেখানো নয়, আমাকে মিসড কল দেওয়া দেখাচ্ছেন, সেই ছবি আবার তোলাও হচ্ছে, তুলে আবার পোস্ট করা হচ্ছে, তাতে আবার ক্যাপশনও দেওয়া হচ্ছে। কি ক্যাপশন? না সদস্যতা অভিযানে বেরিয়েছি। ঠিক শুনছেন, আমি কিন্তু বিজেপিরই কথা বলছি, তাই বিজেপিকেই কলটা লাগিয়ে বোঝালাম। তারপর ভাবলাম না, তারা তো আর এখন আর কলে নেই, তারা এখন শুধুমাত্র টিক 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 মিসড কলে রয়েছে। হ্যাঁ মিসড কলেই রয়েছে এখন বিজেপির নেতারা। একেবারে বোসবাবুর মেয়ের বিয়েতে নেতা এসে মেয়ে জামাইকে আশীর্বাদ দেওয়ার পরে ফোন বের করে মিসড কল দেওয়া শেখাচ্ছেন, সে ছবি তোলাও হলো। ক্যাপশন, নেতা বেরিয়েছেন সদস্য সংগ্রহ অভিযানে। কি করবেন আর বিজেপি নেতারা? তাদের তো সদস্যতা অভিযানের টার্গেট দিয়েছিল, তারা তো ব্যর্থ হয়েছেন, মানে যে টার্গেট দিয়েছিল সেটা তারা পায়নি। কোন রকমে, বাংলা ভাষায় একটা কথা আছে, সেটা নাই বা বললাম, কোন রকমে পাশ করেছে এই বিজেপির নেতারা। পাশ তো করেছে, কিন্তু সন্তোষজনক বা সন্তুষ্ট হয়নি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। মুখ পুড়েছে বিজেপি নেতাদের, একেবারে হাঁড়ির যেমন পিছনে কালো হয়ে থাকে, সেই কালো হয়ে গেছে বিজেপি নেতার শুভেন্দু অধিকারী মুখ, বিজেপি নেতা সুকান্ত মজুমদারের মুখ, দিলীপ ঘোষ। তবে এইটা দেখে কিন্তু বেশ মজা নিয়েছেন, কারণ তার সঙ্গে ইতিমধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেছে সুকান্ত এবং শুভেন্দুর মধ্যে। সবচেয়ে বেশি দ্বন্দ্ব কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে, আর তাতে বেশ মজাই লুটছেন দিলীপ ঘোষ। দিল্লি থেকে কড়া নির্দেশ এসেছিল, সদস্য অভিযানে যাচ্ছি বললেই হবে না, বুথ সভাপতি নির্বাচন হয়েছে বললেই হবে না, রীতিমতো প্রমাণ থাকতে হবে, যাকে বলে ডকুমেন্ট থাকতে হবে। তাই এই ডকুমেন্ট রাখা হচ্ছে, ছবি তুলে তুলে প্রমাণ সমেত রিপোর্ট দাখিল করতে হবে। পাঁচশোটা সদস্য করুন, তবে তো আপনি বুথ কমিটিতে থাকতে পারবেন। সেই পদের লোভ, নয়তো ভয় দেখানো। এইভাবেই বিজেপি যেন চলছে, পদের লোভ দেখিয়ে।
ভাবতে পারছেন, পদের লোভ দেখিয়ে পাঁচশোটা সদস্য করুন, কিন্তু পাঁচশো সে কি সহজ কথা? শালি পর্যন্ত মুখের উপর বলে গেছে, লক্ষ্মীর ভান্ডার নেওয়ার পরে মা কালীর দিব্যি গেলেছি, অমন পাশ করতে পারবনিকো। তাহলে পাঁচশোটা সদস্য জুটবে কোত্থেকে? বেশ তখন মাথায় চিন্তা পড়ে গিয়েছিল বিজেপি নেতাদের। তখনই মিস কল মিস কল দিয়ে সদস্য বানাও, সেটাই একেবারে বলতে হচ্ছে এখন। একটু যদি ইতিহাসের দিকে যাওয়া যায়, যে বাংলাতে বিজেপির আদত ভোট মোটামুটি হলে আট থেকে নয় শতাংশ, আর খুব ভালো হলে চোদ্দ থেকে পনেরো শতাংশ, খারাপ হলে পাঁচ থেকে ছয় শতাংশ। এটাই আসলে একেবারে বিজেপির বিজেপির রেজাল্ট। দু হাজার এগারোতে রাজ্যে কারা লড়ছে? সিপিএম এর সঙ্গে তৃণমূল, সঙ্গে কিছু দুধে ভাতে দলও ছিল। তৃণমূলের ভোট উনচল্লিশ শতাংশ, সিপিএম এর ত্রিশ শতাংশ। ওই যে গৌতম দেব বলেছিলেন মাত্র চার লক্ষ ভোটের ফারাক, ও আমরা সামলে নেব। সে অবশ্য অন্য প্রসঙ্গ। গৌতম দেব এবং বাওয়াল এই শীর্ষক আলোচনাতে একদিন সে বিশদে বলা কিন্তু যাবে। কিন্তু সত্যি সেদিন নয় শতাংশ ভোটের তফাৎ, আর বিজেপি চার শতাংশ তো এই রাজ্যে তৃণমূল আর সিপিএমই ছিল। দু হাজার ষোলোতে তৃণমূল পঁয়তাল্লিশ শতাংশের সামান্য কম, আর সিপিএম বাম জোট উনচল্লিশ শতাংশ, বিজেপি দশ শতাংশ। দু হাজার উনিশের লোকসভাতে একটা স্লোগান উঠেছিল, আগে রাম পরে বাম। তলার কিছু নেতাদের মনে হয়েছিল তৃণমূল তো যাক, তারপরে আমরা দখল নেব। বাংলারা তৃণমূলের এক আগ্রাসী নীতির সামনে পড়ে মার খেতে খেতে দেওয়ালে পিঠ থেকে যাওয়া বামকর্মী সমর্থকেরা বিজেপির দিকে ঝুঁকলেন। তৃণমূল তেতাল্লিশ শতাংশ ভোট পেল, কিন্তু বিজেপি এক বিরাট লাভ দিয়ে চল্লিশ শতাংশ ভোট, আঠারোটা আসন আর বাম কংগ্রেস মিলে বারো শতাংশের মতো ভোট পেল। মানে তৃণমূল বিরোধী বাম ভোট লক স্টক ব্যারেল চলে গিয়েছিল বিজেপির দিকে, কিন্তু কিছুই লাভ আর হলো না। দু হাজার উনিশে লোকসভা ভোটে লাভ হলেও শুভেন্দু অধিকারী আসার পর দু হাজার চব্বিশে সেই লাভের গুড় পিঁপড়েতে খেয়ে, তবে অবশ্য লাভের গুড় পিঁপড়াতে খায়নি, লাভের গুড়টা খেয়ে নিয়েছে ওই শুভেন্দু অধিকারী। কাঁথির খোকাবাবু লাভের গুড়টা খেয়ে, কাঁথির খোকাবাবু আসা থেকে যেন বিজেপির দুর্দশা শুরু হয়েছে। ওই যে অনেকে তাকে আবার বলেন এখন তার আশাটা নাকি ভালো নয়, বাংলা ভাষা একটা শব্দ ব্যবহার হয়, সেটা তারাই বলুক, আমরা বললেই সেটা আবার খুব খারাপ হয়ে যাবে, তাই আমরা না বলাই ভালো। বিজেপি এখনো বহু ফন্দি আঁটছে, কখনো তারা সদস্যতা অভিযান নিয়ে মিসড কলের ফন্দি এঁটেছেন, কখনো আরো বিভিন্ন দিক নিয়ে পদের লোভ দেখানো, টাকার লোভ দেখানো। এই লোভ দেখিয়ে আর কদিন চলবে? এমনি বাংলার মানুষ লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার পেয়ে বেশ খুশি।
তার উপর আর আপনাদের মিথ্যা প্রতিশ্রুতি তারা শুনতে চায় না। ওই টাকার লোভ, পদের লোভ দিয়ে আপনি আর বাংলার মানুষকে আপনার কাছে করতে পারবেন। শুভেন্দু বাবু, আপনাকে বাংলার মানুষ ইতিমধ্যেই বেশ সাইজ করে দিয়েছেন। মিসড কল ফিসড কল দিয়ে কোনো লাভ নাই, তথ্য তো দিয়ে দিলাম, এইভাবে ভোট পার্সেন্টেজ আপনাদের। এমনকি কাঁথির খোকাবাবুর অনুগামীরাও নাকি জলে দুধ মিশিয়েছে, কেউ মানে উঠে আসছে কথা। সে খবর দিল্লিতেও গেছে। তারা জানিয়েছেন কেবল সদস্য অভিযানে বের হয়েছি বললেই হবে না, তার ডকুমেন্টেশন চাই, প্রমাণ চাই। তাই বিয়ে বাড়ির বর বউ থেকে অন্নপ্রাশনের অনুষ্ঠানে হাজির বিজেপি নেতারা, হাতে সেলফি স্টিক, সদস্য বাড়াও পদ বাঁচাও, হাতে সেলফি স্টিক, চায়ের দোকান থেকে পিকনিক, যে কোনো জায়গাতে গোটা কুড়ি থেকে পঁচিশ মানুষ হলেই একজন দেশের সমস্যা বোঝাচ্ছেন, অন্যজন ছবি তুলছেন, সেটাকেই বুথ কমিটির মিটিং বলে চালিয়ে দেওয়া হচ্ছে। কি অবস্থা বিজেপির, যাটা পাচ্ছে সেটা করছে, কিন্তু কাজের কাজ কিছু করতে পারছে না। বিয়ে বাড়ি, অন্নপ্রাশন সমস্ত জায়গায় তারা ঘুরছে, কিন্তু আদতে লাভের লাভ কিছুই হচ্ছে না। আমাদের যতটা মনে হয় বা সাধারণ মানুষ যেটা বলেন, শুভেন্দু অধিকারী যেদিন বিজেপি ছাড়বেন সেদিন হয়তো বিজেপি আবারও ঘুরে দাঁড়াতে পারে। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।